তো দেখো এরপর Puchu বলতে যাব পার্কে। তখন পুচুকে নিয়ে পার্কে যাচ্ছি আমরা। আর স্কুল থেকে এবার সোজা যাবো পার্কে। পার্কে একটু ঘোরাবো ঘোরাবো। ওর অনেক দিনের ইচ্ছা মা আমি পার্কে যাবো, আর অনেক দিন পার্কে নিয়ে আসাও হয়নি, সেই কবে পার্কে এসেছি আমারও মনে নেই। তো চলো এখন আমরা যাই পার্কে। পার্কে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এই স্কুলেই পড়েছো? দেখো দেখো তোমাদের দাদা ভাই এই স্কুলটায় পড়াশোনা করেছে।
প্রাইমারি স্কুল, তারপরে ওই স্কুল চলে গেছি।
কাছে এটা হাই স্কুল, এটা হাই স্কুল আর এটা প্রাইমারি স্কুল।
এটা হাই স্কুল আশ্রম। হ্যাঁ
এইদিকে হাই প্রাইমারি স্কুল। এই স্কুলেতেও পড়েছো, আবার এইটাতেও পড়েছো।
হ্যাঁ, এখান থেকে স্টার্ট। হ্যাঁ
বাহ, এখান থেকে সোজা চলে গিয়েছো এইদিকে, বেশ কাছাকাছি।
হ্যাঁ। আর এটা তো ভাই পড়ছে নার্সারিতে।
আর এটাতে পড়েছে Puchur কাকু নার্সারি। Puchur কাকু পড়েছে এই স্কুলটাতে, বড় কাকা পড়েছে এই স্কুলটাতে। তোমার বড় কাকা এই স্কুলটাতে পড়েছে, দেখো Puchu।
আমার বাবার কাছে মিশলে ভালো হতো।
হ্যাঁ,
বাবার সাথে ভালো হতো।
তো দেখো আমরা পুরো স্কুল দেখে নিলাম, Puchur বাবার স্কুল থেকে Puchur কাকার স্কুল আর Puchur স্কুল। আর এখন আমরা যাচ্ছি সোজা পার্কে। এখন আমরা পার্কে ঘুরে নেবো, তারপর যাবো Puchur স্কুলের ড্রেস কিনতে। ড্রেস কেনা হয়ে গেলে আমরা সোজা বাড়ি, আর কিছু করবো না। বাড়িতে বাড়ি গিয়ে অনেক কাজকর্ম আছে, আর খুব ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি হাত ঢাকা নিয়ে নি কানে।
তো আমরা চলে এসেছি পার্কে, আর পার্কে এসে আমরা খুবই মজা করছি। দেখো Puchu আমি তো খুবই মজা করছি, আর সঙ্গে আছে তোমাদের দাদাভাই।
আমাদের দুজনকে বেশি করে দেখা, ওগুলো দেখা।
আর দেখতে পাচ্ছ একটা দোলনাও কিন্তু ফাঁকা নেই। যাই হোক, আমাদের জন্য দুটো দোলনা ছিল, Puchu আমি এসেই বসে পড়েছি। আর আজকে তো পার্কে আমাদের অনেক দেরি করে আসা হলো, একটু পরেই হয়তো আমাদেরকে বের করে দেবে, মানে আমাদের সবাইকে, যারা যারা পার্কে আছে সবাইকে।
টাইম নাই ব্রো,
তো সেই জন্য আজকে আমরা এখন আর বেরোবো না, যখন বের করবো তখনই পার্কে থেকে বেরোবো। তো এখন Puchu আমি বসেই থাকলাম দোলনাতে। এখন Puchu আমি একটু দোল দোল করি, আর ভিতর দিকে আজকে মনে হচ্ছে যাওয়া হবে না, কারণ সন্ধ্যে তো হয়ে আসছে।
আমাদের দুজনকে বেশি করে দেখা, ওগুলো দেখা।
টাইম নাই ব্রো।
তো এতক্ষণ Puchu দোলনা থেকে নামলো আর আমাকেও নামতে দিল। তো আমরা একটু ভিতর দিকে যাচ্ছি, আর ঠান্ডাও পড়ে গেছে খুব, তো আমাকে দেখে তো বুঝতেই পারছো।
চাপবে সত্য, তুমি বলো যে জাম্পিং এ চাপো, চলো চলো।
আর আমার খুব ঠান্ডা করছে, তাই মাথায় ঢাকা নিয়ে নিলাম। আর এখন ভিতর দিকে যাচ্ছি। ভিতর দিকটা খুব সুন্দর, ওইদিকে অনেক বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে, দোলনা অনেক কিছু আছে। দেখি প্রচুর কোনটা পছন্দ হয়, তো সেই জন্য ভিতর দিকে নিয়ে যাচ্ছি। আর পার্কটা খুবই সুন্দর, আমার তো এই পার্কটা আসতে খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যেই আসি পুচুকে নিয়ে। তো এখন অনেক দিন হয়ে গেল আসা হয়নি, তো যাই হোক পুচুর জন্য আজকে একবার আসতে পেলাম। তো এখন পার্কেই থাকবো, তারপরে পার্কে থেকে বেরিয়ে আবার বাজার যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি মানে করছি। তো Puchu তো এখন বেরোচ্ছেও না, কারণ আজকে দেরি করে আসা হয়েছে, তাই আমারও ইচ্ছা নেই এত তাড়াতাড়ি পার্কে থেকে বেরোনো। সন্ধ্যের সময়ই বেরোবো, যখন পার্কটা বন্ধ করে দেবে, সবাইকে বের করবে, তখনই বেরোবো। তার আগে কিন্তু আজকে আর বেরোচ্ছি না। তো আমি নিজে নিজে একটা সেলফি তুলে নিলাম। তোমাদের দাদাভাই এত ছবি টবি তুলতে ভালোবাসে না, কিন্তু নিজের ছবি তুলতে খুবই ভালোবাসে।
দেখো আমরা পার্কের ভিতরে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই আর Puchu যাচ্ছে ফার্স্টে। কোন দিকে হয়ে যাবে? এদিকে এই তো একটা রয়েছে, এটা কি হয়েছে, ভেঙে গেছে? ও এখানে একটা Puchu এত দোলনায় দুললো, তাও এখনো বলছে মা আমি দোলনায় দুলবো। তো আমরা আর একটা দোলনা খুঁজছি ভিতর দিকে। ও ভিতর দিকটা পুরো অন্ধকার। তো দেখো রাত হয়ে গেল, অন্ধকার। আমার তো আবার রাতে খুব ভয় করে, ভিতর দিকে বেশি আমি থাকতেও চাই না তাই। ও Puchu আর তোমাদের দাদাভাই যাচ্ছে, আর দোলনাগুলো সব বুক হয়েও গেছে আর অন্ধকার হয়ে গেছে। এই দেখো এইখানে চাপাও Puchu, এখানে চাপো, এটাতে একাই ঘুরবে, কত সুন্দর। কোনটাতে চাপবে?
এটাতে কোনো না কিছু কোনো কিছু না ধরার নাই।
ধরার নেই এটাতে, বেশ ওটাতে চাপো, চাপো চাপো চাপো,
যাবো যাবো যাবো, দাঁড়াও, কোথায়? আমি চাপছি তো।
নাও চাপো।
এটা চাপো না, যাবো।
আর দেখো পুচুকে আমি একটু করে আস্তে আস্তে ঘুরিয়ে দিচ্ছি, কারণ Puchu একটু ভীতু তো, তাই ওকে আস্তে আস্তে ঘোরাতে হচ্ছে। আর Puchu বলছে মা তুমি আমার সাথে বসে পড়ো, কিন্তু এটাতে তো আর বসা হবে না, এগুলো তো ছোটোদের, বড়োদের নয়, তাই আমি বুঝতে তো পারলাম না, তাই আমি হাঁটতে হাঁটতেই ঘুরছি দেখো ওর সাথে। তো ওর হাসি পাচ্ছে আমাকে দেখে খুব। আর চারিদিকে দেখো চারপাশে লোকজন আছে, সেই জন্য ভয়ের কোনো কারণও নেই। আর লাইট জ্বলছে, আর এখানে অনেক গাছপালা, তো গাছপালার জন্যে আলোটা ঠিকঠাক সব দিকে আসছে না, তো সেই জন্য অন্ধকার অন্ধকার ছায়া ছায়া ভাব, কিন্তু বেশ ভালোই লাগছে তার মধ্যেও। তো আমাদের আর ওখানে বেশিক্ষণ থাকলাম না, তোমাদের দাদাভাই বললো চলো বেরিয়ে যাই, এই দিকটা বেশ অন্ধকার অন্ধকার, তো বেশ ভালো লাগছে না, তো সেজন্য আমরা সামনের দিকেই চলে আসছি হাঁটতে হাঁটতে। তো দেখো আমরা সামনের দিকে চলে এলাম, সামনের দিকটাতে অনেক লাইট, ভয়ের কোনো কারণ নেই, আর লোকজন আসা যাওয়া করছে। তো পার্কে এমনিতেও কোনো ভয়ের কারণও নেই। আর
নাও কেউ নেই, এই সময় ফাঁকা আছে, চাপিয়ে দাও ওকে।
হ্যাঁ, ভয় লাগছে?
বাস, যা ভাবলাম তাই হলো।
ভয় লেগে গেল?
ভয় লেগে গেল। ওই দেখো দেখো বুনুটা দেখো, তোমার থেকে বুনুটা দেখো, দেখো দেখো কত সুন্দর।
তোমার থেকে ছোট গো, দেখো তোমার থেকে ছোট, দেখো তাই তো কোনো সাথে চাপ দেবে।
যাবো না,
এই বুনুটা চাপিয়েছে কত সুন্দর।
আচ্ছা ঠিক আছে, চলো
এখন কেউ নেই, ফাঁকা, তুমি একবার যাও
চলো, ফাঁকা আছে এখন, গেলে ভাল লাগবে, তখন আর ভয় লাগবে না।
না যাবো না,
এখন মনে হচ্ছে ভয় লাগছে,
দেখো, একবার চেপে যাও,
এখানে পড়লেও লাগবে না,
যাবো না, যাবো না, যাবো না,
পড়লেও লাগবে না, কত সুন্দর। খাটে তো খুব লাফালাফি হয়ে গেল।
খাটে যেমন লাফাক সেরকম লাফা দেবে।
না যাবো।
দেখো কত সুন্দর বুনুটা, দেখো লাফাচ্ছে দেখো।
আইসক্রিম খাবে?
না আইসক্রিম চা
না আইসক্রিম খাওয়া যাবে না, তোমার ঠান্ডা লেগে আছে, অন্য কিছু খাবে চলো, আইসক্রিম দেবো না।
এখনই দাঁতে ব্যথা করবে।
না আইসক্রিম খাবো।
না শোনা, আইসক্রিম নয়।
বড় কত জুস, বুড়ির চুল ওইগুলো কিনে দাও।
বুড়ির চুল দেখি কোথাও পাওয়া যায় তো বুড়ির চুল দেবো,
বুড়ির চুল আর মোমো কিনে দাও।
মোমো খেলবে, মোমো ফুচকা ওগুলো সব খেলবে।
ওগুলো হয়।
মোমো ফুচকা দুটো খেলবো আর বুড়ির চুল কিনে দেবে।
হুম,
আর বুড়ির চুল কিনবে তো?
মেলাতে পাওয়া যায়, এখানে পাওয়া যায়।
তো দেখো গাছগুলো কত সুন্দর, এখানে ভালো ভালো ছবি তোলা হতো, ভিডিও বানানো হতো, কিন্তু কি করব রাত হয়ে গেল, সেই জন্য বেরিয়ে যেতে হচ্ছে। আর এদিকে Puchu তো তোমাদের দাদাভাইকে জ্বালাচ্ছে, আর দেখো এদিকে আমাকেও জ্বালাচ্ছে Puchu, একটু শান্তি করে আমাকে ছবি তুলতেও দিচ্ছে না।
তো আমি যাই হোক দু চারটা সেলফি নিয়ে নিলাম নিজে নিজেই। আর তারপরে Puchu দেখো আমার কাছে চলে এসছে। আর এখানে দেখো অনেক ফুলের গাছ, এই ফুলের গাছটা কি ফুল আমি এতটা চিনি না, তো আর রাতের বেলায় ভালো করে বুঝতেও পারছি না। তো অনেক সুন্দর সুন্দর গাছ। তারপরে তো সামনেই আছে আইসক্রিমের গাড়ি। Puchu আবার আইসক্রিম না খায়, সামনে আইসক্রিমের গাড়ি থাকবে আর আমার Puchu ice cream খাবে না, তাই কখনো হয়েছে? তো দেখো Puchu পুচুর বাবাকে পাঠিয়ে দিয়েছে আইসক্রিম কেনার জন্য। আর আমি ওকে অনেকক্ষণ থেকে আটকালাম আইসক্রিম যাতে না খায়, কিন্তু ও আমার কথা শুনলেই তো, আমার কথা তো শুনলোই না, বাবাকে দিয়ে আইসক্রিম আনাই করিয়েছে। এখন আইসক্রিম খাবে, কিন্তু আইসক্রিম এত ঠান্ডা যে বলছে বাবা একটু গরম করে দাও। ওর বাবা বলছে তাহলে কিছুক্ষণ পর খাবে, কিন্তু না, আইসক্রিমের লোভ দেখে তো আর থাকতে পারছে না, টাইট করছে আইসক্রিম। আর এখানে দেখো পুচুকে নিয়ে কি করবো বসে পড়লাম, যেহেতু বসে বসে আইসক্রিমটা ভালো করে খেতে পারবে। আর আমি ওকে দু চারটা গানও শোনাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। আর Puchu দেখো চুপচাপ বসে বসে গান শুনছে, আমার এত ভালো লেগেছে ওর আমার গান, যে আইসক্রিমও খাচ্ছে। আর দেখো এই সাইডটা কত অন্ধকার, তাই আমরা আর বেশিক্ষণ পার্কে থাকলাম না, এই সাইডটাতে আর থাকলাম না, আমরা সামনের দিকে চলে এলাম। এরপর বেরিয়ে যাব, কারণ বের করার আগে আমরা পার্কে থেকে বেরিয়ে যাচ্ছি। অবশ্য সিটি পড়ে গেছে, সবাইকে বলে দেওয়া হচ্ছে এবার পার্কে থেকে বেরোনোর জন্য, তো সেই জন্য আমরা আগে থেকেই বেরিয়ে যাচ্ছি, কেউ কিছু বলার আগেই। তো আমাদের আজকে পার্কে এসে খুবই ভালো লাগলো, আমার প্রচুর আর প্রচুর বাবার, আমাদের তো পার্কে এসে খুবই ভালো লেগেছে। আর অবশ্যই তোমাদেরও আমাদের এই ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক শেয়ার করে দিও। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি পার্কে থেকে।
দেখো Puchu আর পুচুর বাবার একটা ছবি তুলে দিলাম, এই যে শম্ভুর কাছে। শম্ভুর কাছে আমরা চলে এসেছি। আর শম্ভুর কাছে সেলফি নেবো না তাই বললে হয়, শম্ভুর কাছে একটা ভিডিও বানাবো না তাই বললে হয়। তো শম্ভুর কাছে আমরা ছবি ভিডিও দুটোই করে নিলাম। আর এখন যাচ্ছি আমরা আর একটা শম্ভুর কাছে, যেখানে একদম শম্ভু আছে স্বয়ং, সেখানেই যাচ্ছি। দেখো Puchu ice cream খেলো, আইসক্রিম খেয়ে হাত ধুচ্ছে। আর এখানে লাইটটা ভালো নেই, সেই জন্য ভিডিওটা বানানো হচ্ছে না, পুরো অন্ধকার। চলো আর জলে হাত দিও না।
একটা ছবি তুলে দাও।
হ্যাঁ ঠিক আছে। তো Puchu দেখো জল নিয়ে খেলা করছে রাতের বেলায়। চলো শম্ভুর কাছ থেকে জল নিয়ে আমাকে দেওয়া হচ্ছে। চলে এসো চলে এসো, শম্ভু বকবে, শম্ভুর জল।